মানুষ হতে মানুষ আসে, বিরুদ্ধতায় ভিড় বাড়ায়। আমিও মানুষ, তুমিও মানুষ, তফাৎ শুধু শিরদাঁড়ায়। মানুষ সবচেয়ে বেশি প্রেমে পড়ে কিসের জানেন? কথার। কথা বলার ধরন, অভিব্যক্তি, স্বর, রুচিবোধ আর শব্দচয়ন। শুধু কথা দিয়ে কাউকে মেরে ফেলা যায়, শুধু কথা দিয়ে স্বপ্ন ভাঙা যায়, আবার কথা দিয়ে একটা গোটা তাজমহলও বানানো যায়। আবার কথার বিষে কাউকে জীবন্ত লাশে পরিণত করা যায়। কথা দিয়ে একটা দেশকে যুদ্ধ বাঁধিয়ে ধ্বংস করা যায়। শরীর চিরকাল থাকে না, সে বুড়ি অথবা বুড়ো হয়, চকচকে চামড়া একদিন কুচিয়ে যায়, কিন্তু কথারা চিরকাল থেকে যায় তার রুচিবোধে, সুমিষ্ট স্বরে।